নমস্কার। আপনারা জানেন, সম্প্রতি জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে ধর্ম জিজ্ঞেস করে প্রায় 26 জন হিন্দুকে গুলি করে হত্যা করেছে কাপুরুষ সন্ত্রাসবাদীরা, উগ্রপন্থীরা। এর সাথে সাথে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় ওয়াকফ আন্দোলনকে কেন্দ্র করে চন্দন দাস এবং তার বাবা হরগোবিন্দ দাসকে ঠিক একই কায়দায় খুন করা হয়েছে। প্রচুর হিন্দুকে মারা হয়েছে, গৃহচ্যুত হয়েছে বহু মানুষ, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। এই 26 জন হুতাত্মার আত্মার সদ্গতি কামনা করে আসুন আগামী 27 তারিখ সন্ধে 7টার সময় আমরা নিজের এলাকায় প্রদীপ জ্বালি, 26টি প্রদীপ কম করে জ্বালাই, যা আমাদের এই 26 জন যাদেরকে জম্মু কাশ্মীরে হত্যা করা হয়েছে এবং মুর্শিদাবাদে যেই দুজনকে হত্যা করা হয়েছে তাদের সকলের আত্মার সদ্গতি কামনা করি। এবং আমরা এর মধ্যে দিয়ে বার্তা দিই যে এই সকল পরিবারের পাশে আমরা আছি, সাথে আমরা আছি। নমস্কার।